হ্যাঁ আয় আয়, খিচুড়ি খাও আজকে। হ্যাঁ খুব ভালো খিচুড়ি। হ্যাঁ বসে বসে খা। চলে যাচ্ছে উড়ে উড়ে। আয় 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 আয়, খাও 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 খাও। এই যে এই যে এই যে খিচুড়ি খাও, খিচুড়ি খাও সবাই। যে তারে বসে আছে ওই হচ্ছে হাদারাম। হাদারাম কখন আসবে তার কোনো ঠিক নেই, সবাই হয়তো খেয়ে চলেই যাবে।
একজন দুজন তিনজন,
আয় আয়, দুজন নিয়ে গেল, আবার এই যে একজন, ওপরে একজন আছে ছটফট করছে।
ওপরে আরেকজন।
ওই না, এ আবার উড়ে ওপরে চলে গেল। আসবে, সবই আসবে। খিচুড়ি তো খুব একটা পছন্দ হবে না, দিয়ে রাখি। নাও নাও, এসো হাদারাম, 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 এখন কেউ নেই, শিগগিরই চলে এসো। কেউ নেই কিন্তু এখন হাদারাম, শিগগিরই এসো। দেখো নিচ্ছে, একটু একটু করে নিচ্ছে এক একজন, আবার এক একজন চলে যাচ্ছে। খাও খাও খাও, হ্যাঁ খাও খাও খাও, খিচুড়ি খাও সোনা, সবাই খিচুড়ি খাও আজকে, সবাই খিচুড়ি খাও। আর হাদারাম বসে থাকুক, হাদারামের আর খেতে হবে না। খাও, তুমিও খাও। তুমি ঢং করতে করতে ওস্তাদ, ঢং করার ওস্তাদ। এসো এসো এসো, চুনটি মুন্টি টুনটি সব এসো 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 এসো। দেখো এও কিন্তু খাচ্ছে খিচুড়ি। খাও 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 খাও, খিচুড়ি খাও সোনা, খিচুড়ি ভালো তো, খিচুড়ি ভালো না? হ্যাঁ হ্যাঁ, এই তো আছে তো, আছে তো, এখনো কতগুলো খিচুড়ি আছে। খাও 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 খাও, হ্যাঁ খাও সোনা খায়। হ্যাঁ দেখেছো বন্ধুরা, সবাই কিন্তু আমার কথা শোনে, ওরা কিন্তু কথা শোনে, ওরা খুব ভালো, ওরা ভেরি গুড। খাও খাও খাও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, খাও খাও, হ্যাঁ খাও। একজন যাচ্ছে আর একজন আসছে, এই হচ্ছে ওদের। দেখো, খাও খাও খাও। কতজন যে, মানে কতজন যে ওরা দলে আছে আমি এখানে গুনে উঠতে পারিনি। একজন যায় আর একজন আসে। খাও খাও খাও।
খাও, ধীরে সুস্থে খাও, কোনো তাড়া নেই, কেউ কিচ্ছু বলবে না, খাও খাও। গাগুলো দেখো আমি চকচক করছে একদম, পড়ে যাচ্ছে নিচে। আরে বাপরে, পড়ছে তো। কি সুন্দর করে খাচ্ছে, গোটা মুখে লেগে গেছে। খাও, এই সুন্দর বসে বসে খাচ্ছে। এই যে।